অনেকেই প্রশ্ন করে থাকেন একটি dairy farm শুরু করবেন কিভাবে। কম খরচে বর্তমানে dairy farm করা কোনো ব্যাপারই নয়, কিন্তু ফার্ম শুরু করার আগে এবং পরে যে ব্যাপারগুলো বিবেচনা করা দরকার তা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে স্বল্প খরচে স্বল্প সময়ে স্বল্প জায়গা নিয়ে গরুর ফার্ম তৈরি করা যায়। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার। একটি ফার্ম তৈরি করার আগে ফার্মের জায়গাটা কোথায় হবে, সেখানে ডাক্তার, গরুর খাবার, দুধের দাম, দুধ বিক্রি খুব সহজে করা যায় কিনা তা জানতে হবে। এসবের পাশাপাশি অনেকে আমার কাছে জানতে চান ফার্মটি কি রকম হবে। ফার্ম তৈরি করার আগে এককালীন কিছু খরচ রয়েছে। গরু কেনার খরচ, গোয়ালঘর তৈরি করতে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ব্যয় হতে পারে। পারিবারিক পর্যায়ে খামার বা গাভী পালন করতে হলে গাভীর জন্য ভালো বাসস্থান প্রয়োজন। গাভীকে বিভিন্ন প্রতিকূল অবস্থা যেমন ঝড়, বৃষ্টি, অতিরিক্ত ঠান্ডা ও গরম এবং অন্যান্য নৈসর্গিক দৈব দুর্বিপাক, পোকামাকড়, চোর, বন্যা, জীবজন্তু হতে রক্ষা করার জন্য যথোপযুক্ত বাসস্থান বা গোয়ালঘর প্রয়োজন। আমাদের আবহাওয়ার আলোকে ঘরে প্রচুর আলো বাতাস চলাচলের জন্য ঘরটি উত্তর দক্ষিণমুখী হওয়া বাঞ্ছনীয়। কোনো অবস্থাতেই যেন ঘর স্যাঁতসেঁতে বা ভেজা অবস্থায় না থাকে। তাই ঘরের মেঝেটি হতে হবে ইট বিছানো।
ঘরের দুর্গন্ধ ও মশামাছি দমনের জন্য মাঝে মাঝে জীবাণুনাশক দ্বারা ধোয়া প্রয়োজন। গরুর গোয়াল ঘর হতে পারে বিভিন্ন ধরনের। বাঁধাঘর এর মধ্যে অন্যতম। এই পদ্ধতিতে গরুর গলায় দড়ি বা লোহার শিকল দিয়ে বেঁধে পালন করা যায়। গাভীর খাদ্য, পানি গ্রহণ ও দুধ দোহন একই স্থানে করা যায়। এতে আরও কিছু সুবিধা রয়েছে, যেমন প্রতিকূল অবস্থায় পশু নিরাপদ থাকে এবং কৃত্রিম প্রজননের জন্য বেশ সুবিধাজনক। আর এর পাশাপাশি কিছু অসুবিধাও রয়েছে। এই পদ্ধতিতে ঘর তৈরির খরচ কিছুটা বেশি, পশু সহজে ঘোরাফেরার ব্যবস্থা থাকে না, এতে পশুর ব্যায়াম না হওয়াতে বিভিন্ন ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। একই জায়গায় দিনরাত্রি বাঁধা থাকে বলে মেঝে স্যাঁতসেঁতে বা ভেজা হয়ে থাকে। এছাড়াও একই সারি বিশিষ্ট গোশালা তৈরি করেন অনেকে। অল্প সংখ্যক গবাদি পশুর জন্য একটি লম্বা সারিতে বেঁধে পালনের জন্য এই গোশালা তৈরি করা হয়।
পার্টিশনের পাইপলাইন লম্বায় নব্বই সেন্টিমিটার এবং উচ্চতায় পঁয়তাল্লিশ সেন্টিমিটার হওয়া প্রয়োজন। একটি গরুর দাঁড়াবার জন্য একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, পাশের জায়গা একশো পাঁচ সেন্টিমিটার। খাবার পাত্র পঁচাত্তর সেন্টিমিটার এবং নালা তিরিশ সেন্টিমিটার হওয়া প্রয়োজন। একই মাপে পশুর সংখ্যা অনুযায়ী জায়গা নির্ধারণ করে গোশালা তৈরি করা যায়। গোশালা হবে একচালা বিশিষ্ট ঘর। ঘরের ছাদ প্রায় তিরিশ সেন্টিমিটার উঁচুতে করতে হবে। এই সারি বিশিষ্ট গোশালা অল্প জায়গায় অধিক পশুপালনের জন্য এক ধরনের গোশালা তৈরি করা হয়। এ ধরনের গোশালার পশুকে দুভাবে রাখা যায়, মুখোমুখি পদ্ধতি ও বাহিরমুখী পদ্ধতি। মুখোমুখি পদ্ধতিতে দুই সারি পশু সামনাসামনি থাকে। দুই সারির খাবারের পাত্রের মাঝখানে একশো বিশ সেন্টিমিটার চওড়া রাস্তা থাকে, যা পাত্রের খাবার দেওয়ার জন্য ব্যবহার করা হয়।
দর্শক, এভাবে আপনি একটি গরুর খামার তৈরি করলে অবশ্যই কম খরচে অধিক লাভ সম্ভব। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।